প্রিয় সাংবাদিক ভাইয়েরা ও আমার শহীদ ফ্যামিলি যারা আছেন সবাইকে আমি আসলে এখানে ভাষা প্রকাশ করতেছি না আমি কিভাবে সান্ত্বনা দিব। আমি একজন দক্ষিণ আফ্রিকা প্রবাসী, আপনারা জানেন, এর আগেও আমি বহুত মিডিয়াতে বহুত সাক্ষাৎকার দিছি। আজকে 6 মাস হয়ে গেছে, আমার ছেলে গত 20শে জুলাই শহীদ হয়েছে, আমার ছেলের বউ 29শে জুলাই আমার ছেলের জন্য সুইসাইড করছে। আমি 20শে জুলাইয়ের পরে প্রত্যেকটা আন্দোলনে এখানে আমি ছিলাম। 22শে জুলাইয়ের পরে যেই কটা রাজপথে আন্দোলন ছিল আমি ছিলাম। ডাক্তার ইউনূস সাহেব উনি আবু সাইদের কবর জিয়ারত করছে। আবু সাইদ বাংলাদেশে একলা শহীদ হয় নাই, আমার সন্তানের মতো হাজারো মা হাজারো বাবা সন্তান হারাইছে। এখানে আবু সাইদ বা মুগ্ধ একলা শহীদ হয় নাই, তারা শহীদ হয়েছে, তারা যেমন শহীদ হয়েছে আমার ছেলেও শহীদ হয়েছে। আমি একজন দক্ষিণ আফ্রিকা প্রবাসী, আজকে আমার বিদেশ লাইফ, আমি গেছি, আমি থাকতে পারি নাই, আমি তামাশা দেখতেছি। একটা আসামি এ পর্যন্ত ধরতে আসে না, খুনিয়া থানার যে আসামি আছে উপদেষ্টা পদে আওয়ামী লীগের লোকদেরকে বেছে বেছে উপদেষ্টা পদে বসাইতে আছে। আমরা এই দেশ স্বাধীন করছি, আওয়ামী লীগের কোন দালাল বাংলার মাটিতে থাকতে পারবে না। আওয়ামী লীগ বন্দী কোন পুলিশ প্রশাসনের কোন দালাল থাকতে পারবে না। এই মন্ত্রণালয়, এই সচিবালয় কোন দালাল, পেশিবাদী আওয়ামী লীগের দালাল থাকতে পারবে না। আমি অতি দুঃখের সাথে জানাচ্ছি, আজকে 6 মাসের মধ্যে কয়জন আসামি, আমার এই ভাই, আমি দক্ষিণ আফ্রিকা থেকে দেখছি, আমার এই ভাই বলেছিল কয়জন আসামি অ্যারেস্ট করছে, একজন আসামি যদি অ্যারেস্ট হতো 2000 আসামি অ্যারেস্ট হতো। আপনারা কি নাটক করতেছেন? আমরা কি আবার নামবো রাজপথে? আমার ছেলের রক্তের দাগ এখনো শুকায় নাই, আপনারা তামাশা শুরু করে দিয়েছেন। আমাদের শহীদ ফ্যামিলির রক্তের উপরে পাড়া দিয়া আপনারা এই গদিতে আজকে বসছেন। আপনাদের কাছে ভাই আমরা এসি চাই না, এসি বাড়ি চাই নাই, আমরা আমাদের সন্তানের বিচার চাই, আমাদের যে ন্যায্য পাওনা, এই পাওনা আমরা চাই। প্রত্যেকটা শহীদ ফ্যামিলিকে চাকরি দিতে হবে, প্রত্যেকটা শহীদ ফ্যামিলির কবর জিয়ারত করতে হবে। আমরা যদি রোডে নামি, আমরা যদি আবার রোডে নামি, ডাক্তার ইউনূস সাহেবকে আমি বলতে চাই, আমি শুধু বাংলাদেশে না, আমাদের এই হাসিনা, পেশিবাদী হাসিনা যেভাবে আমার সন্তানদেরকে মারছে সারা বিশ্বে এটা নিয়ে আপনি ওখানে কিভাবে আওয়ামী লীগদেরকে মিছিল মিটিং করতে দেন, আওয়ামী লীগ পন্থীদেরকে সচিব বানান, আওয়ামী লীগদেরকে উপদেষ্টা বানান। আপনার কাছে আমি বলতে চাই, আমার সন্তানের বিচার যদি আপনি ইমিডিয়েটলি না করেন, আসামিদেরকে না ধরেন, আমরা আবার রাজপথে নামবো।
ধন্যবাদ প্রিয় ভাইকে। এ পর্যায়ে এ পর্যায়ে আমাদের মাঝে একজন শহীদের স্ত্রী কামরুন নাহার, আমি বোনকে তার সংক্ষিপ্ত বক্তব্য দেওয়ার জন্য বিনীত অনুরোধ করছি।
সংক্ষেপে বলবেন, হ্যাঁ?
আসসালামু আলাইকুম। আমি শহীদ আবু ইসাকের ওয়াইফ বলছি। তার পাশাপাশি শহীদ আবু ইসাকের আরেকটা পরিচয় আছে, উনি একজন রেমিটেন্স যোদ্ধা ছিল, উনি সৌদি প্রবাসী ছিল। 5 আগস্টের যাত্রাবাড়ির দ্বিতীয় টুল প্লাজা মাথায় গুলি লাগছে, সাথে সাথে নিহত হয়। আমরা ঢাকা মেডিকেলে নিয়ে যাই, নিহত হয়। আমার আজকে থাকার কথা ছিল, এয়ারপোর্টে থাকার কথা ছিল, আমার হাজব্যান্ডকে আমি রিসিভ করব। আজকে আমি রাজপথে কেন? আমার থাকার কথা ছিল এয়ারপোর্টে, আজকে আমি রাজপথে কেন? আমার হাজব্যান্ডের আমি বিচার চাই। এখন পর্যন্ত ইউনূস স্যার কোনো বিচারের দিকে কোনো নজরে দেয় নাই, কেন বিচার করবে না? আজকে আমাদের এই রক্তের বিনিময়ে এত এত শহীদ যাওয়ার পরে এই সরকার এই জায়গা আছে, যাদের ডাকে আমার হাজব্যান্ড, আমার ছেলে, আরো ভাইয়েরা সবাই সাড়া দিছে, আজকে ওরা কোথায়? কই ওরা তো আমাদেরকে নিয়ে কথা বলে না, আমাদেরকে সান্ত্বনা দিতে আসে না। এখন আমি চাই যত আমাদের দাবি দেওয়া আছে, আমাদের সকল ভাই যে দাবি দেওয়া রাখছে, আমি চাই সেটা যাতে সফল হয়। আর আমাদের পাশে যাতে এই ইউনূস স্যার আমাদেরকে ডাকায় ডাকায় আমাদেরকে বসায়, অন্তত সান্ত্বনার বাণী দেওয়া হোক। আর যত শহীদ আমাদের যত ইয়ে ছিল, দাবি দেওয়া ছিল, এগুলি যাতে আমাদের পূরণ করে। আমি আবার লাস্ট আবার বলে, আমি এটা রেমিটেন্স যোদ্ধার ওয়াইফ বলছি। ইউনূস স্যার তো রেমিটেন্স যোদ্ধাদেরকে নিয়ে বা আসিফ নজরুল স্যার তো রেমিটেন্সদেরকে নিয়ে অনেক কথা বলেছে। কই আমি তো একটা রেমিটেন্স, আমার হাজব্যান্ডের 14 তারিখে ফ্লাইট ছিল, সে 5 তারিখে শহীদ হয়। 14 তারিখে ফ্লাইট ছিল, টিকিট পাসপোর্ট সব দেখেন। আমার আজকে আমি রাজপথে কেন? আমি আজকে থাকার কথা ছিল ঢাকা আন্তর্জাতিক বিমানবন্দরে, আমি কেন আজকে রাজপথে দাঁড়ালাম? আমি সব শহীদদের আমি বিচার চাই। আমি আর কথা বলার জন্য আমি বলছি কিনা।
ধন্যবাদ প্রিয় বোনকে। প্রিয় সহযোদ্ধারা, প্রিয় সাংবাদিক ভাইয়েরা, আপনারা শহীদ পরিবারের আর্তনাদ শুনতে পাচ্ছেন। আসলে শহীদ পরিবারের কথা শোনার মতো মানুষ নাই। তো যাই হোক, আমার 15 বছরের ছেলে সে আন্দোলনে গিয়ে শহীদ হয়েছে। তার মানে হচ্ছে এখানে যারা শহীদ পরিবার আছে, আমরা বিপ্লবী বিধায় আমাদের সন্তানরা আজকে জীবন দিয়েছে। তো আমি সরকারকে একটি কথাই বলতে চাই, আমাদের সন্তানরা যেহেতু জীবন দিয়ে দেশকে স্বাধীন করেছে, প্রয়োজনে আমরাও আমাদের জীবন দিতে বিন্দু মাত্র দ্বিধাবোধ করব না। আপনারা আমাদের দাবি দয়া নিয়ে বসেন, শহীদ পরিবারের খোঁজখবর নেন, শহীদদের কবর জিয়ারত করেন, শহীদ পরিবার নিয়ে আপনারা চিন্তা ভাবনা করেন। এ পর্যায়ে আমাদের মাঝে একজন শহীদের বাবা তার মূল্যবান বক্তব্য রাখবেন। ধন্যবাদ সবাইকে।
এরপরে আমি বলব।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি শহীদ সাদাত হোসেন শাওনের বাবা। আমি বর্তমানে বাসা ঠিক মতো থাকতে পারতেছি না।
দেব দেব,
পেশিবাদের লোকেরা আমাকে খুব জ্বালা যন্ত্রণা করতেছে,
জোরে বলেন।
কারণ আমি মামলা করছি দেখে আমার উল্টা হুমকি দিতেছে, আপনি যদি মামলা উঠাই না নেন তাহলে আমি আপনার জন্য উল্টা মামলা করব, আমরা আপনাকে দেখাই ছাড়বো, আপনি তাড়াতাড়ি মামলা উঠাই দেন, আমি কিন্তু টিকতে পারতেছি না।
এরপরে মহিলা দেবেন একজন, কেটা দেবে দেন বলবেন, কথা বলবেন। থাকেন।
তো এই সরকারের কাছে একটাই আমার আবেদন, সরকার যেন কি আমাদের এই মামলার বিচার করে, এমনকি প্রত্যেকটি আসামির যেন সরকারে ধরে। কারণ এখন কেন আসামি ধরা খাইতেছে না? একটা আসামি ধরা খায় না। একটা আসামি ধরা খাইতো তাহলে 2000 আসামি ধরা খাইতো, একটা আসামি ধরা খাইতেছে না। এই কি দেশের বিচার? আমাদের সন্তানদের রক্তের বিনিময়, রক্তের উপরে সরকার বৈশা আজকে সরকার কোনো মূল্যায়ন করতেছে না, আমাদের কোনো মূল্য দিতেছে না। তো ভাই, আমি এখানে বক্তব্য দিব না, বক্তব্য এখানে শেষ। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ প্রিয় ভাইকে। এ পর্যায়ে আমাদের মাঝে বক্তব্য রাখবেন একজন শহীদের ভাই রিফাত। আমি রিফাতকে তার রাহাতকে তার মূল্যবান বক্তব্য দেওয়ার জন্য বিনীত অনুরোধ করব।
আসসালামু আলাইকুম। আজকে আমরা সবাই শহীদ পরিবার এখানে উপস্থিত হয়েছে। আমাদের যা পরিবারের যে সদস্যরা শহীদ হয়েছে তাদের বিচারের আদায়ের উদ্দেশ্যে এবং শহীদ পরিবারদের সকল দাবি দাওয়া আদায়ের উদ্দেশ্যে। আপনারা সবাই একটা কথা জানেন যে জাস্টিস ডিলে তো মিনস জাস্টিস ডিনাই। যত দ্রুত যত দেরি করতেছে তারা এই বিচার কার্যটা নিয়ে, তারা এটা দিয়ে আমাদেরকে বোঝাচ্ছে তারা আমাদের এই বিচারটা করতে অনিচ্ছুক।
লাইভ চলতেছে না, দেশ টিভি।
আমাদের এই যারা শহীদ হয়েছে, আমাদের পরিবারে যারা শহীদ হয়েছে, প্রতিটা শহীদ পরিবারের হত্যার বিচার যত দ্রুত সম্ভব করতে হবে।
ঠিক
প্রতিটা শহীদ পরিবারের হত্যাকারীদের, শহীদের হত্যাকারীদের দ্রুত কাঠগড়ায় দাঁড় করাতে হবে এবং এদেরকে দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে। কারণ আপনারা জানেন আজকে আওয়ামী ফ্যাসিস্টরা আমাদের দিকে তাকিয়ে হাসছে, আজকে আমাদেরকে তারা বলতেছে কি হলো, এই যে তোমাদের জীবন চলে গেল, এই যে তোমাদের পরিবার পরিজন চলে গেল, কি হলো, তোমরা কি পাইলা? তারা এখনো বাইরে ঘুরতেছে, যারা আমাদের বুকে গুলি চালিয়েছে তারা এখনো বাইরে ঘুরতেছে মুক্তভাবে।
কয়জন দিব, আস্তে আস্তে দিয়ে, লোক আছে অনেক, কথা বলুক সকল।
এইভাবে প্রতিবার যদি প্রতিটি গণ অভ্যুত্থানে কত শহীদ মারা গিয়েছে, এই শহীদদের বিচার যদি না করা হয় আবার এই ফ্যাসিস্টরা বাংলার বুকে ফিরে আসবে।
মহিলা দিতে হবে।
বিভিন্ন ভেষ ধরে এরা ফিরে আসবে আবার। তো এরা যাতে ফিরে না আসতে পারে, এই আওয়ামী ফ্যাসিস্টদেরকে দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়ার জন্য আমি ডক্টর ইউনূস সরকারের কাছে আবেদন করতেছি। পাশাপাশি আমাদের শহীদ আহত ভাইদের রাষ্ট্রীয় স্বীকৃতি দিতে হবে। এ পর্যন্ত 6 মাস হয়ে গেছে, শহীদ পরিবারদের স্বীকৃতি দেওয়া হয়েছে, কিন্তু শহীদ পরিবারদের দাবি দাবা নিয়ে কোনো সরকারি স্বীকৃতি দেওয়া হয় না। প্রতিটা শহীদ পরিবার এই স্বীকৃতি দাবি দাবা সংক্রান্ত স্বীকৃতি এখন পর্যন্ত না পেয়ে, নিশ্চয়তা না পেয়ে তারা দুশ্চিন্তায় ভুগতেছে। তারা অনিশ্চয়তার মাঝে, অনিশ্চয়তার সাগরে হাবুডুবু খাচ্ছে। তো প্রতিটা শহীদ পরিবারের এই দাবি দাবাগুলো মেনে নিয়ে, দাবি দাবাগুলো আমি আবার তাদেরকে ক্লিয়ার করে দিতে চাই। দাবি দাবাগুলো হচ্ছে দ্রুত পুনর্বাসন এবং রাষ্ট্রীয় স্বীকৃতি এবং শহীদ পরিবারদেরকে মাসিক সম্মানী দ্রুত ব্যবস্থা করা। এই ক্ষুদ্র দাবিগুলো যত দ্রুত সম্ভব সরকার যাতে আমাদেরকে দেয় এবং এটা নিয়ে আমরা যাতে আর পরবর্তীতে রাস্তায় না নামতে হয়, এটা আপনারা প্রতিটা সাংবাদিক ভাই উপর মহলে পৌঁছে দেবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
বিচার, বিচার, বিচার চাই।